যদি কালার ডিসকালার হয়, যদি ফুলে যায়, বাঁকা হয়ে যায়, সম্পূর্ণ দায়ভার কোম্পানি বহন করবে।
কি ডিজাইন?
এটা খোদাই করে ডিজাইন করা। প্রথমে আপনাকে বলেছি কথাটা হয়তো বা খেয়াল করেন না, কোয়ালিটির দিক থেকে Doyamoy Enterprise কোনো প্রকার কম্প্রোমাইজ করবে না এবং ছাড় দিবে না।
হ্যাঁ
কেবলমাত্র ফুলটা ফুটতেছে, মানে একবারে ফোর কে না eight K resolution. Three zero four গ্রেডের একটি হাতল থাকছে, হ্যাজবল থাকছে, royal India, hundred percent stainless steel.
হ্যাঁ, চমৎকার।
Doyamoy Enterprise মানে হচ্ছে আধুনিক আনকমন কিছু এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করতে পারবে। এক পাশে যারা এই যে ক্রিস্টাল যারা, আরেক পাশে থ্রি ডি ডিজাইন।
হুম।
এটা গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে প্রাইস পড়েছে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নান্দনিক ডিজাইনের ডোরগুলো দেখাতে চলে আসলাম দয়াময় এন্টারপ্রাইজে। তাদের কাছে নিত্য নতুন ডিজাইনের নান্দনিক ডোরগুলো রয়েছে। দেখেন চমৎকার চমৎকার গেট, নতুন নতুন ডিজাইন। আসসালামু আলাইকুম মিল্টন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চমৎকার চমৎকার ডোর দেখতে পাচ্ছি ভাই, দরজার মেলা।
ভাই দরজার মেলা বসাই দিছে আজকে। জি
এইগুলো তো মনে হচ্ছে যে ইয়েতে মোস্তফা ডোর এগুলো ভাই। আপনি কি মোস্তফা ডোর বিক্রি শুরু করলেন এখন?
ভাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি। মোস্তফা কোম্পানির দরজা প্রিয় কাস্টমার ভাইরা ডিলার প্রাইজে পাবে।
ডিলার প্রাইজে পাবে মোস্তফা ডোরগুলো, ডিলার প্রাইজে পাবেন এই জায়গা থেকে।
জি, আর এফ এল ডোর,
এই যে rfl ডোরগুলো পাবে, আরএফএলও পেয়ে যাবে।
আর এফ এলও শুরু করে দিছি ভাই।
দেখেন চমৎকার, এটা হচ্ছে কমান্ডো ডোর।
কমান্ডো ডোর, এটাও মোস্তফা কোম্পানির গার্ডিয়ান ডোর।
আর এই যে এই পাশে বা গার্ডিয়ান ডোর, চমৎকার চমৎকার ডোরগুলো রয়েছে।
জি, এই যে দেখেন এখানে কি লেখা আছে ভাই,
এগুলো হচ্ছে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের গ্যারান্টি বাই বাহ, চমৎ গ্যারান্টি থাকবে।
নিশ্চিন্তে পঞ্চাশ বছর, মানে গ্যারান্টি থাকবে।
এই যে ডোরগুলো রয়েছে, চমৎকার চমৎকার ডোর।
জি আচ্ছা,
তো এইটার আমরা একটু জানতে চাই, পঞ্চাশ বছর তো থাকলো, কিন্তু এইটার টেকসই মানে মানে পঞ্চাশ বছরে কালার টালার জ্বলে যাবে নাকি একই রকম থাকলাম?
জি ভাই, যেহেতু কোম্পানি পঞ্চাশ বছর গ্যারান্টি দিচ্ছে, আপনার এখানে কোনো টেনশন করার কোনো প্রয়োজনীয় নাই।
হুম
যদি কালার ডিসকালার হয়, যদি ফুলে যায়, বাঁকা হয়ে যায়, সম্পূর্ণ দায়ভার কোম্পানি বহন করবে।
হুম কোম্পানি নিবে। বাহ, চমৎকার একটা ডিজাইন।
জি
এই যে দেখেন যে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ইউপিভিসি ডোরের মধ্যে।
জি জি আচ্ছা, এবার আমি বলে নিই এই দরজাগুলো কোথায় কোথায় ডেলিভারি যাচ্ছে, এটা জানার প্রয়োজন আছে না ভাই?
কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
এই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, এই ছয় পিস দরজা যাচ্ছে হচ্ছে নওগাঁ জেলার আত্রাই থানাতে।
বাহ, নওগাঁর আত্রাই যাচ্ছে। বাহ, চমৎকার।
এইটিগুলা অর্ডার করেছিলেন মালয়েশিয়ান প্রবাসী জনাব কামাল সাহেব।
কামাল সাহেবের অর্ডার।
জি
তো এইগুলোর একটু আমরা তো যেহেতু কামাল সাহেব অর্ডার করেছে, তো আমাদের এই ভিউয়াররা কিন্তু অপেক্ষায় থাকে যে কামাল সাহেব আসলে কত টাকা দিয়ে কিনলো।
জি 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 জি
তো সেইটা একটু দামটা পাবলিক জানতে চায় যে কামাল সাহেব কত টাকা দিয়ে কিনলো, এগুলো কত করে প্রাইস সেটা একটু বল।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে।
এইটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এটা বলতে কমান্ডোটা দশ হাজার পাঁচশো, আর এফ এল এর কমান্ডো দশ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, আর এফ এল এর
মোস্তফ, বাহ, এই হচ্ছে রেট।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। জি
এই রেটে আপনারা চাইলেও যারা ভিডিও দেখছেন দূর দূরান্ত থেকে আপনারা এই রেটে গেটগুলো নিতে পারবে।
জি
এই যে যেখানে যাবে যে এই পরিবহন খরচটা কার দিতে হচ্ছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে ইনশাআল্লাহ।
পরিবহন খরচটা আপনি দিয়ে দিচ্ছেন।
জি
মানে আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু এই দয়াময় এন্টারপ্রাইজের মোবাইল নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে কল করতে হবে।
জি
তারপরেও আমরা মিল্টন ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা আবার একটু শুনে নেই কিভাবে আসতে পারবে মিল্টন।
জি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসার কলেজের বিপরীত পাশে।
থাক এসে,
এসে আমাকে কল দিলেই হবে, আমার প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
বাহ চমৎকার। এই
আচ্ছা, এই মালামালগুলো কোথায় যাচ্ছে এটা জিজ্ঞেস করবেন না ভাই?
এগুলা কোথায় যাচ্ছে এগুলা বলেন। হ্যাঁ
দয়াময় এন্টারপ্রাইজের শোরুম তো ছোট, কারখানা হচ্ছে মোটামুটি একটু বড়।
হ্যাঁ হ্যাঁ
শোরুমের ভিতরে তো এত মাল জায়গা হবে না, যার কারণে মানে কারখানার ভিতরে নিয়ে আসলাম, যেখানে গেট গ্রিল তৈরি হয়।
হুম,
এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস।
বাহ, সাত কোথায় যাচ্ছে এগুলা?
এই সাত পিস দরজা কোথায় যাবে জানেন? কুমিল্লা ক্যান্টনমেন্টে যাবে।
কুমিল্লা ক্যান্টনমেন্টে যাবে এই সাত।
এখানে কিন্তু আবার একটু কথা আছে ভাই, এগুলা যে কুমিল্লা ক্যান্টনমেন্টে যাবে জনাব আক্তার হোসেন ভাইয়ের বাড়িতে, উনি কিন্তু একবারে আমাকে সাত পিস অর্ডার করে নাই।
হ্যাঁ বলেন। হুম হুম
প্রথমে দুই পিস নিয়েছে, আরো চার পাঁচ মাস আগে দুই পিস স্যাম্পল হিসাবে নিয়েছে যারা দরজা।
হুম
তার পরিপ্রেক্ষিতে সাত পিস, যেহেতু এখন বিশ্বাসযোগ্য হয়ে গেছি, কথা কাজে মিল আছে, এক একবার সাত পিস অর্ডার করে ফেলছে।
হুম, বাহ, এই এগুলা কি?
আবার একটু চমক দেখবেন, এই যে এই যে থ্রি ডি ডিজাইন না, একটু দেখেন, এই যে একটু দেখেন, এই যে দেখেন কেবলমাত্র ফুলটা ফুটতেছে, মানে একবারে ফোর কে না এইট কে রেজুলেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার। এই যে এইগুলো কত করে দিয়েছেন মিল্টন ভাই?
প্রাইসটা তো আগে পরে শুনবেন, আগে আগে দরজাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ও এই পাশে যারা
এই পাশে হচ্ছে ক্রিস্টাল জারা পাথর।
ক্রিস্টাল যারা পাথর, আর এক পাশে হচ্ছে ডিজাইন, ডাবল ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা এটা তো দেখলেন, আরেকটু দেখাই আমি, সেটা হচ্ছে এই যে দেখেন কি নিয়ে আসছি,
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, চমৎকার
মানে এক পাশে হচ্ছে লাক্সারিয়াস জারা ডিজাইন, আরেক পাশে হচ্ছে three D design.
লাক্সারি যারা ডিজাইন, হ্যাঁ Three D design, চমৎকার। এগুলো হচ্ছে একের ভিতরে দুই, মানে একের ভিতরে দুই।
ভাই দয়াময় এন্টারপ্রাইজ মানে একের ভিতরে দুই। দয়াময় এন্টারপ্রাইজ মানে কি ভাই, আপনি সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ আড়াই সাত, আপনার প্রয়োজন ছয় ফিট আড়াই ফিট বা সাড়ে ছয় ফিট আড়াই ফিট, দয়াময় এন্টারপ্রাইজ তৈরি করে দিতে পারবে।
হুম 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 হুম,
ডিজাইনের দিক থেকে কাস্টমাইজ, মানে দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে আধুনিক আনকমন কিছু এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করতে পারবে।
বাহ চমৎকার।
আচ্ছা, এই যে মেটাল বক্স দরজা আছে,
এইটা মেটাল একটা বক্স দরজা, যারা মেটালের বক্স দরজাগুলো চান তারাও এখান থেকে নিতে পারবেন।
জি জি,
এইটার বৈশিষ্ট্য কি? এটা চৌকাঠটা কি দিয়েছেন ভাই?
চৌকাঠ হচ্ছে চোদ্দ গেজের চৌকাঠ।
চোদ্দ গেজের দিয়েছেন চৌকাঠটা।
ভাই আমি বলেই দিই, যারা পাইকারি মার্কেটের ভিডিও দেখেন তারা আসলে আমাদের সাথে কম্পেয়ার করে পারবেন না।
হ্যাঁ হুম হুম।
ঠিক আছে? যেহেতু আপনি পাইকারি মার্কেটের ভিডিও দেখে অভ্যস্ত, আমাদের মাল অনেক হাই রেঞ্জের ভাই, যেহেতু অর্ডারি মালামাল।
হুম হ্যাঁ হুম
আর আপনি কিন্তু করেননি কিন্তু অর্ডারি মালামালের ভিডিও
হ্যাঁ, আমি পাইকারি এটা করি না, ওইটা এইটা এইগুলা হচ্ছে ভিতরে এই যে ডিজাইন শিটটা, এইটা কত গেজের?
করেন না। হ্যাঁ,
এটা
এটা হচ্ছে বাইশ গেজ, বাইশ গেজ ছাড়া ডিজাইন শিট হয় না, মানে পাতলা শিট আরও হবে, মানে চব্বিশ গেজ হবে, ছাব্বিশ গেজ হবে, কিন্তু বাইশ গেজের চেয়ে মোটা শিটে ডিজাইন হয় না, যার কারণে বাইশ গেজ দিতে হয়।
হ্যাঁ, বাইশ গেজের ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন হয় না।
ব্যাক পাশে যে শিটটা আছে ওইটা আমরা বিশ গেজ দিয়েছি।
হুম, বিশ গেজ দিয়েছেন বা
থ্রি জিরো ফোর গ্রেডের একটি হাতল থাকছে, একটি হ্যাজবল থাকছে, রয়্যাল ইন্ডিয়া hundred percent stainless steel.
এই যে হাতল এবং ওই যে হ্যাঁ, বাহ চমৎ বাহ চমৎকার। এস এস এর হ্যাজবল থাকবে এবং
এটার প্রাইসটা থাকছে তিন ফিট সাত ফিট মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা,
Shopping Tips ের ভিডিও দেখলে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি,
চমৎকার, তার মানে হচ্ছে দশ হাজার টাকায় পেয়ে যাবে এই গেটটা।
পাঁচশো টাকা তো ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের, আপনার আপনার জন্য Shopping Tips ের উদ্দেশ্যে আসলে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বাহ চমৎ, নয় হাজার পাঁচশো, চমৎকার।
জি,
তো এগুলো কত করে দিয়েছেন ডাবল ডিজাইনগুলো?
এগুলো হচ্ছে আপনার যদি শুধু থ্রি ডি ডিজাইন দিয়ে নেয় তেরো হাজার পাঁচশো টাকা সিলভার, চোদ্দো হাজার টাকা গোল্ডেন।
হ্যাঁ গো হ্যাঁ হুম হুম হুম
যদি এই যে এটা যেভাবে দিয়েছি, আপনার হচ্ছে এক পাশে যারা এই যে ক্রিস্টাল যারা, আরেক পাশে থ্রি ডি ডিজাইন, এটা গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে প্রাইস পড়েছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
যদি থ্রি ডি ডিজাইন কেউ না নিত তাহলে এক হাজার টাকা কমে যাইত, তাহলে সেক্ষেত্রে হয়তো ষোলো হাজার পাঁচশো টাকা।
তাহলে এইটার দাম কত ইয়ে মিল্টন ভাই?
এটার দামও হচ্ছে আপনার যেহেতু এক পাশে থ্রি ডি ডিজাইন আর আরেক পাশে হচ্ছে ক্রিস্টাল জারা ডিজাইন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ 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 ষোলো হাজার পাঁচশো, মানে এইটা গোল্ডেনের জন্য, তাই তো?
জি, গোল্ডেনের জন্য। জি, পাঁচশো কমে যেত।
গোল্ডেন যদি সিলভার হতো বা অন্য পাঁচশো দাম কমে যেত, মানে গোল্ডেনের জন্য এইটার দাম বেশি।
জি জি,
আর এই যে সিলভারের এগুলো দাম কত? হুম
এগুলো হচ্ছে আপনার যদি থ্রি ডি ডিজাইনের ভিতরে নেন, থ্রি ডি ডিজাইনের ভিতরে নিলে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো করে।
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, এই যে এই যে ডিজাইনটা দেখতেছেন না ভাই, একটু ঘুরাই দিব, একটু চমক দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখি একটুখানি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই পাশে, ও এখানে লাক্সারি যারা ডিজাইন করা আছে।
এই যে চমক জারা ডিজাইন। আচ্ছা, এটাও রাখলাম, আরেকটা দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আহ ভাই আসলে আমি নিজেই কনফিউজ যে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো।
হুম,
এই যে দেখেন তো,
এই যে ও নাইস একটা জারা ডিজাইন।
আচ্ছা এই জারাটা হচ্ছে আপনার এই যে পিছনে থ্রি ডি ডিজাইন, আর এটা হচ্ছে ডাবল জারা।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল জারা কেমন?
ডাবল, হ্যাঁ
এক পাশে ক্রিস্টাল জারা সিএনসি ডিজাইন, আরেক পাশে হচ্ছে রেগুলার জারা।
হুম, রেগুলার যারা।
এটার প্রাইসটা একটু বেশি তুলনামূলক, এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত পড়বে? এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
যদি থ্রি ডি ডিজাইন পিছনে না হয় এক হাজার টাকা কমে যাবে, সতেরো হাজার পাঁচশো টাকা।
এক হাজার এক হাজার সতেরো হাজার পাঁচশো টাকা। যেমন এইখানে একটা আছে, এটা আঠারো হাজার পাঁচশো,
জি জি, এটাও এটাও আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এটার পিছনেও থ্রি ডি ডিজাইন আছে।
এটার পিছনে থ্রি ডি ডিজাইন। এই যে বাহ, হ্যাঁ
ভাই আজকে কি নিয়ে আসছি আপনি, আসলে ভিডিও হবে অনেক লং হয়ে যাবে, যার কারণে একটু শর্টকাটে দেখাচ্ছি।
হ্যাঁ, এইটা হচ্ছে, এগুলো হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো যেহেতু কুমিল্লা ক্যান্টনমেন্টে যাচ্ছে, এক পিস দরজা, সিঙ্গেল পিস দরজা, এই দরজাটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন নোয়াখালী বেগমগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নোয়াখালী বেগমগঞ্জ থেকে জনাব নিয়াজ সাহেব এই দরজাটি অর্ডার করেছে স্যাম্পল হিসাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আগে সে দেখবে যে আমার কথায় কাজে মিল আছে কিনা, কাজের ফিনিশিং কেমন, মালের কোয়ালিটি কেমন, দেখে শুনে পরে বাকি মালামাল অর্ডার করবে।
হ্যাঁ, হুম, বাহ, চমৎকার। তো এই পাশে এদিকে একটা নতুন ডিজাইন দেখলাম, সেটা একটু দেখে নেই।
জি জি জি
যেমন এই যে এই পাশে একটা সাদার মধ্যে একটা নতুন ডিজাইন, এইটার এইটা কি টেম্পার গ্লাস দিয়ে করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, দয়াময় এন্টারপ্রাইজে কোয়ালিটির দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না, অর্থাৎ নর্মাল গ্লাসের কোনো কথাই হবে না ভাই।
হুম হুম,
মানে গ্লাস দরজা মানে হচ্ছে temper glass.
এটা Temper glass, চমৎকার একটা টেম্পার গ্লাস।
জি,
এবং এইটা, এইটার দাম কত পড়েছে এইটার?
এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, ইউপিভিসি এবং টেম্পার গ্লাস দিয়ে।
জি জি, টেম্পার গ্লাস দিয়ে।
আর এই যে এগুলো তো যে কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে আপনার চোদ্দো হাজার, সিলভার নিলে তেরো হাজার পাঁচশো, গোল্ডেনও চোদ্দো হাজার।
চোদ্দ হাজার করে, বা গোল্ডেনও চোদ্দ হাজার। এই
তারপর আমরা একটা সিক্রেট একটা অফার রাখছি কাস্টমারদের জন্য, সেটা সরাসরি কল দিলে তারা জানতে পারবে।
হ্যাঁ, কল দিলে জানতে পারবে। এবং আমরা তো দরজাগুলো দেখলাম আজকে, অনেকগুলো দরজা দেখলাম।
জি হ্যাঁ, তারপর জি ভাই, এগুলো না দেখালে তো কিন্তু ভিডিও পুরো অসম্পূর্ণ থেকে যাবে।
যারা অর্ডার করতে চান, যেমন এই পাশেও কিছু দরজা রয়েছে। হ্যাঁ, এই যে এই পাশে দরজা রয়েছে চমৎকার, এই যে সাদার মধ্যে চমৎকার ডিজাইন, ইউপিভিসি এবং হচ্ছে টেম্পার গ্লাস।
জি জি
এগুলো কি স্টিকার দেয়া নাকি? এগুলো নাকি খোদাই করে ডিজাইন?
ভাই, এটা খোদাই করে ডিজাইন করা। আমি প্রথমে আপনাকে বলেছি কথাটা, হয়তো বা খেয়াল করেন না, কোয়ালিটির দিক থেকে দয়াময় এন্টারপ্রাইজ কোনো প্রকার কম্প্রোমাইজ করবে না এবং ছাড় দিবে না।
হ্যাঁ, বা এগুলো হচ্ছে খোদাই করা ডিজাইন, গ্লাসের ভিতরে যে গ্লাস, টেম্পার গ্লাসের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে।
গ্লাসের ভিতরে, তাও টেম্পার গ্লাসের ভিতরে। জি
এগুলো হচ্ছে কত করে দিচ্ছেন? সাড়ে আট করে, তাই তো?
জি, সাড়ে আট হাজার করে।
সাড়ে আট হাজার করে।
জি
তো এই আপনাদেরকে অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলে দেন, একটু ভিডিও শেষ করার।
আচ্ছা ভাই, আপনি শুরু থেকে যে এই পাশ থেকে যে মোস্তফা কোম্পানির দরজাটা আছে এখান থেকে শুরু করে আবার সবগুলো দরজা একটু এক নজরে দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ
অর্ডার করার সিস্টেম হচ্ছে একটি করে যে দরজাটি নিতে চাচ্ছে প্রিয় কাস্টমার ভাইরা, একটি করে স্ক্রিনশট নিবে এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অন করা আছে, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে এবং আমাদেরকে একটা ভয়েস অথবা লিখে পাঠাবে যে ভাই আমার দরজার সাইজ এত ফিট বা এত ফিট, এই কয় পিস লাগবে, এই ঠিকানায় যাবে।
হ্যাঁ, হুম হুম হুম
তারপর আমাদের প্রতিনিধি কি করবে, ডিজাইন সহ কিছু ডিজাইন দিবে, প্লাস হচ্ছে প্রাইসটা বলে দিবে, এত টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বা বিস্তারিত মালামালের যে আপনার কি কি কোয়ালিটি থাকছে বা স্ট্রাকচারে কি কি ব্যবহার করা হচ্ছে ইন ডিটেলসে সব কিছু বলে দিবে।
হুম, বাহ, চমৎকার। আপনারা তো ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন নাকি?
ভাই এটা হচ্ছে এক পিস যদিও নেয় দয়াময় এন্টারপ্রাইজের থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার প্রোডাক্টের দাম বা হচ্ছে আপনার জিনিসের দাম বাড়ায় ডেলিভারি চার্জ কিন্তু আমরা ফ্রি দিচ্ছি না।
হুম হুম
আমি প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি বা অনেকের ভিডিও দেখি, ব্লগ ভিডিও, ভিডিওর ভিতরে সমানে মানে চাপাবাজি করে, চাপাবাজি কোনো এখানে কোনো চান্স নাই।
হুম হুম
আমি দরজার প্রাইসটা রিজনেবল দিব, যদিও ভালো জিনিসের ভালো দাম, এটা মাথায় রাখতে হবে কিন্তু প্রথমেই দরজার প্রাইসটা রিজনেবল দিয়ে তারপর ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব।
হুম, ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই দরজাগুলো চিপ প্রাইজে এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন।
জি
ভিডিওটা এখানে শেষ করতাম। যারা এই দরজাগুলো কিনবেন ভাবছেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন।
জি
শেয়ার করে রাখলে কিন্তু পরবর্তীতে খুঁজে পাবেন, নাহলে কিন্তু খুঁজে পাবেন না।
জি জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।